ছাড়া যদি আপনাকে রাখা হয়, চ্যালেঞ্জ হয়, আপনি থাকতে পারবেন? থাকতে পারবেন? আমি কি আমি যদি থাকতে পারি আপনি আমার কি দিবেন? আপনি যেটা চাইবেন, ঠিক আছে। তা আমি আমি কই আপনি যদি শুনেন যে জাকির ভাই দুই মাস ধরে মোবাইল চালান না, তখন আপনি কি করবেন?
ভাই
কয় কন কি ভাই, আপনি দুই মাস মোবাইল চালান না? আমি কই হ, আমার মোবাইলের প্রতি কোনো নেশা নাই, একদম ট্রু। আমি মোবাইল একদম মানে চালাই না, বলতে চালাই না প্রয়োজন ছাড়া। এই যে আমার পেজে যারা নক করে আমি কিন্তু রিপ্লাই দিই না, দেয় আমার ছোট ভাই, ও ওর মোবাইলে হচ্ছে গিয়ে পেজ, হোয়াটসঅ্যাপ সব কিছু ওর মোবাইলে আছে, ওই সবার সাথে কথা বলে। যদি বেশি ইমার্জেন্সি হয় তখন আমার সাথে কথা বলে।
ভাই এখন কোনটা চালাচ্ছেন? নোকিয়া বারোশো?
আমি কোনো মোবাইলে চালাই না, আমার নাম্বারটা অ্যাক্টিভ করা আছে তাও আপনার ভাবির মোবাইলে, কথা বুঝছেন? আসলে আমি ফোন চালাই না,
ভাই কেউ যদি আপনার কেউ যদি ভাবির কাছে ফোন দিয়ে জাকির ভাইকে I love you বলে, ভাবির রিয়াকশনটা কি হবে?
এ জাকির ভাই শুধু এখন
কি আর হবে, আরো খুশি হইব যে তার জামাইরে কেউ না কেউ পছন্দ করে, তার মানে তার জামাই আছে, তার জামাইয়ের মধ্যে কিছু একটা আছে, সে আরো হ গুণ আছে।
গুণ আছে।
এই যে ভাই ঠিক কথা কইছে, গুণ আছে, যার কারণে বেটার I love you কইছে না, হে আরো খুশি হবে। আমার ওয়াইফ হচ্ছে কি এগুলো নিয়ে মাইন্ড করে না, আরো খুশি হয়।
ভাই ভাই আপনি কি বাসা থেকে আসার আগে প্ল্যান করে আসেন আজকে এইভাবে সাদা সাদা উত্তরগুলো দিব?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমার কাছে কথা হচ্ছে কি, আমার কাছে উত্তর রেডি থাকে ভাইয়া। হ্যাঁ, এটা আপনারা শিখেছেন, আপনারা শিখেছেন এই উত্তরগুলো। আমি কিন্তু আগে এত উত্তর দিতে পারতাম না, আপনারাই আমার শিখেছেন এগুলো, কেমনে কেমন উত্তর দিতে হইব, কি করলে কি হইব না হইব, সব আপনার কাছ থেকে শিখছি।
ভাই প্রথম যখন আপনার কাছে কোনো ইউটিউবার এসে বলছিল ভাই আপনার একটা ভিডিও করেন, তখন আপনি কি বলছিলেন যে করেন না করেন না?
না না, আমি আমি বলছি ভাইয়া, জি ভাইয়া প্লিজ, এত সুন্দর করে আমি এইভাবে বলছি, ওই যা যাদের মাঝে ভাইরাল হয়েছি, আপু আসছে, আইসে বলতেছে ভাইয়া একটা ছোট ভিডিও করি, উনি আসছে অন্যজনের ভিডিও করার জন্য, অন্যজনে ওনাকে ইনভাইট করছে, ইনভাইট করছে, উনি ওনার ভিডিও করার জন্য আসছে, দেখতেছে আমি সাজাই দিচ্ছি, তো ভাইয়া তো আপনার এগুলো খুব সুন্দর লাগতেছে, একটা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলেন আপু, আপনাদের জন্য তো সাজায় রাখছি, করেন না প্লিজ। হ্যাঁ, তখন আপু খুব সুন্দর করে ভিডিওটা করছে, ওই ভিডিওটা এক রাতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, এক রাতেই। এ ওই ওই ওইটা রাত কাভার করতে না করতে পরের দিন একটা দুটো ভাই আসছে, ওনাদের পেজে ফলোয়ার মাত্র এগারোশো, আমার পেজের থেকে ওনাদের পেজে ফলোয়ার কম। ওনারা ভাইয়া একটা ভিডিও করে, আমি জি ভাইয়া করেন, ওনারা দুজন ছিল যারা আমার বাসায় গেছে, ওনারা দুজন ছিল। আজকে ওনাদের ওই দিন রাতে ওই ভিডিও ছাড়তে না ছাড়তে ওনাদের হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এক রাতে, ফলোয়ার কত মাত্র এগারোশো, কিন্তু view one point one million. এরপরে আমাদের স্বপন ভাই আসলো, রানিং আরো দুই তিনজন আসলো, একই ওই যে তখন একটু জায়গাটা জমজমাট ছিল ছিল।
সেদিন দিল স্ট্রবেরি আমার একটা।
আর এরপরে তো আমার মিজান বাড়ি তো বেগুনে আসিলই, ঠিক আছে। যখন দেখছে জাকির ভাই যখন চিনছে, মানে কোন রকম আসর আজানে দেয়নি, এ মিজান ভাই আপনি গোসা আমরা যাই একটু ঘুরিয়ে আই, ইয়ান তো নিয়ে নেবে বেগুন।
আপনি প্রথম যেদিন আপনি ইয়া হন, মানে দ্বিতীয় দিন, তখন কি এসে দেখছেন যে ইউটিউবার সব দাঁড়িয়ে ছিল?
আলহামদুলিল্লাহ। না, প্রথম ওই দিন ইয়ে হয় নাই, সাত দিন পাঁচ দিন পরে যখন শুক্রবার পড়ছিল না, আমি যখন আসতেছি তখন তো রিক্সা করে মাল নিয়ে আসতাম। এমনি সবাই মানে মানুষ আসে ভাই আপনার তো ফেসবুকে দেখা যায়, আপনি তো খুব ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও তো ইয়ে দিলাম, ধুর কি দেখা যায় না কি দেখা যায়। আবার আমি ওই ভাবির একদিন জিজ্ঞাসি, তো ভাবি অনেকে কয় বলে আমার ভিডিও নাকি ভাইরাল হয়েছে, আপনি দেখছেন নি?
আমারে কি দেখা যায়?
কয় দেখছি, কিন্তু মানে ওখানে একটু ভালোভাবে কয় না, মনে খারাপভাবে কিছু একটা কইছে। আমার মন খুব খারাপ হয়েছিল, শালার ভাইরাল হইলাম, মানুষে কইলো তা আর খারাপ ভাবেনি, আরে যাক হোক, ঠিক আছে। ওই দিন ছিল বৃহস্পতিবার, শুক্রবারে, হ্যাঁ শুক্রবারে শুক্রবারে আমি ওই যে ওই মাথা থেকে যখন আমি গিয়ে তাকাই, ভাই আমার এখানে জায়গা নাই, আমি কোনো ঝামেলা টামেলা হইলো নি কোনো, আল্লাহ আজকে শুক্রবার মালামাল নিয়ে আসছি, কেমনে কি করুম, যদি বেচতে না পারি আমি সব শেষ। হ্যাঁ আল্লাহ আল্লাহ করতে করতে যখন এদিক দিয়া নামছি, নাইমা যখন দেখি যে সবাই আমার ডাকে জাকির ভাই দিকে ছবি তুলি ছবি তুলি, আমি কি রে ভাই হঠাৎ কি এমন হইলো যে আমার লগে ছবি তোলে, ভাই আমি পুরো অবাক। ওখান থেকে এ পর্যন্ত আসে দশ মিনিট সময় লাগছে। এরপরে এখানে এসে তো আর আরো অবস্থা খারাপ দিই, আমার টেবিলের সামনে পুরা ভরা সব দিয়ে বড় বড় ক্যামেরা, ওরে মা গো মা, আমি তো জীবনে এইসব ক্যামেরা দিই না ভাই, কেমনে কথা কম এটাই জানি এটাই জানি না। যাক আল্লাহ সাহস দিছে, কথা বলার ব্যবস্থা করে দিছে। আমার মুখ থেকে আসলে কিচ্ছু বের হয় নাই, আমার মনে হয় যে অটোমেটিক্যালি আমার মুখ থেকে বেরিয়েছে, আমাকে জিজ্ঞেস করছে আমি বলছি, এভাবেই এভাবেই হয়েছে।
যাক
আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিছে, আসলে অন্য কিছু না। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এখন আপনি সেল করে নেন
এই যে
হ্যাঁ জাকির ভাই, আমরা লাইভে আছি, পাঁচটা জন অলরেডি আছে, কিছু বলেন।
মাশাআল্লাহ, আপনার আপনার লাইভে তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন যখন ক্লোজ করেন মোটামুটি কয় লাখ মানুষে দেখে?
ভাই।
দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ।
হ্যাঁ দেখি।
চিন্তা করেন এখানে এই ভদ্রলোকটা দাঁড়ায় আছে কোনো বিনা মানে পারিশ্রমিকে, একটা টাকা দেয় না তারে, একটা কেক খাওয়ায় না তারে, যদি মাঝে মধ্যে সিঙ্গারা খাওয়াইতে হয় তাও খায় না, অথচ আমারে কত কিভাবে প্রমোট করতেছে। এই যে আপনাকে ভালোবাসাটা, আমি অলওয়েজ বলি যে আমার এই সফলতার পিছনে সমস্ত ইয়েটা কিন্তু আপনারা। আমার বউ আমাকে জিনিস বানায় দেয় এটা ঠিক, কিন্তু আপনারা যদি প্রমোট না করতেন, এই যে তিন লাখ মানুষের দেখাইতেছে, তিরিশ জন মানুষকে আইব না এই ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই এটাই হচ্ছে বিজনেস ভাইয়া, আপনারা প্রমোট করতেছেন, কাস্টমার আসতেছে, কিন্তু আমি আমার আমার আমি আপনাদের প্রতি সে হক পালন করতে পারতেছি না। আমি আর মধ্যে তো আপনাদের কিছু খাওয়াইতে পারি না ভাই, সরি ভাই। স্ট্রবেরিটা, হ্যাঁ স্ট্রবেরিটা,
আহ
কিরে ভাই, এটা কি, এটা কি
এটা হচ্ছে তিরামিসু স্ট্রবেরি, এটা আছে থাইল্যান্ড থেকে,
কোথেকে আইছে,
কেমনে কি কেমনে কি
আমেরিকান প্রোডাক্ট, থাইল্যান্ড থেকে নিয়ে আসছি ভাইয়া, আমি নিয়ে আসছি।
কে নিয়ে আসছে, আপনার নাম কি?
আমার নাম জাকির ভাই।
জাকির ভাই।
আমার পোলা পর্যন্ত আমার ভাই কয়, শুনছেন নি? আমার পোলা আমার কয় জাকির ভাই, ও ফোলা ফোলা ফতমা জাকির ভাই, এখন তো মডিফাই করে কয় জাকির ভাইয়া, কথা বুঝছেন?
হ্যাঁ
হ এখন তো জাকির ভাইয়া।
ইয়াতে ইনস্টাগ্রামে মনে হয় একটা ভিডিও দেখলাম, একটা পিচ্চি মেয়ে ভিডিও করতে যাবে, আমার জাকির ভাইয়ের মেয়ে, এটা আমার আম্মু, খুব ভালো লাগতেছে। আপনার ছেলেও কবে শুরু করে?
শুরু করব। ও মোবাইল যে দেখা দেখে মাগো মা, ও
আহ
যাবে না, যাবে না, কেক থেকে যাবে।
নষ্ট হবে না।
এটা যাচ্ছে না জাকির ভাই।
জাকির ভাই, আমের সিজনে কি আপনি আমাদের উত্তরবঙ্গের আম দিয়ে কেক বানাতে চান?
হ্যাঁ ভাই, না বাংলাদেশে যখন যেটা সিজন চলে আসবে তখন আমার স্টল আর ওগুলো পাবেন না, কারণ এগুলো তখন আম সবাই ঘরে ঘরে খায়।
ও তো গ্রাম খায় না।
আপনি উত্তরবঙ্গের আম কি অবহেলা করছেন? এবার বাংলাদেশে কত মেট্রিক টন উৎপাদন হয়েছে আপনি জানেন?
রাখে না টাকাটা। এটা ম্যাঙ্গো,
আপুরা বেশি কোন কালারটা পছন্দ করতেছে আপনার দোকানে?
স্ট্রবেরি, ম্যাঙ্গো আর তিরামিসু তিনটাই, আর হচ্ছে বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, এইগুলাই সব আপুরাই খায়। আমার আপুরা এই যে স্লাইসটা দেখছেন কত বড়,
তার মানে তার মানে কি ভাইয়ারা কি কেকে খায় না?
খায় ভাইয়ারাও খায়, ভাইয়ারা চাপে পইরা খায়, আপু চাপে পইরা খায়।
অনেক বড়।
এই নেন, এই নেন, এই নেন, এই নেন ভাইয়া। আচ্ছা থাক, আলহামদুলিল্লাহ, তাও তো আলহামদুলিল্লাহ। ভাইয়া পার পিস একশো টাকা ভাইয়া।
প্রিয় অডিয়েন্স, অতক্ষণ যাবত আপনাদের লাইভ দেখাচ্ছিলাম জাকির ভাইয়ের দোকান থেকে। আহ, আপনারা কে
আসসালামু আলাইকুম প্রিয়
আমার সব
কোথা থেকে আমাদের লাইভটি
অডিয়েন্স।
থেকে এক্সপেন্সিভ হচ্ছে চিজটা ভাইয়া, চিজটা বেশি এক্সপেন্সিভ বুঝছেন,
দেখতেছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসলে আপনার অনুপ্রেরণার জন্য মূলত আমরা
পাঁচশো
ফলের থেকেও চিজের দামটা বেশি পড়ে যায়।
লাইভটি কন্টিনিউ করি। আহ,
এই এখানে একশো টাকা রাখো, এখানে একশো টাকা রাখো।
অনেকদিন যাবত আপনারা লাইভ দেখছিলেন,
পাঁচশো আছে রানি।
দেখি বাবা,
ধন্যবাদ আমাদের লাইভটি কন্টিনিউ করার জন্য। পরবর্তীতে আমরা আবার আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব।
একটু সাইড
যারা বাইরের দেশ থেকে লাইভ দেখতে পছন্দ করে, বাংলাদেশ থেকে বাংলাদেশের পরিস্থিতিগুলো
লাইভ করলে স্ট্যান্ড নিয়ে করলে হাত দিবে না, হাতে ব্যথা,
ব্যথা করবো
জানতে চান,
হাত
না, আমি আমি লং করি না, আমি অনেকদিন পরে হঠাৎ।
ভাইয়ের লাইভটি দেখতে চান, তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে
লাইভ করলে এক ঘন্টা করতে হবে,
মেরে
পরবর্তীতে
প্রথম বিশ মিনিটে তো লম্বাই।
জিন্দগি
সেমি আপুকে
কে কি কথা
ভাইয়া কিছু কইবেন নি কর না।
আমাদের আমাদের দোকান থেকে আপনাদেরকে লাইভ দেখাতে
হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে আমরা ভাইরাল জাকির ভাই এসেছি
আমি নিজে এখানে মাল বেচতে পারি না, আমার এখানে মাল বেচতে পারি না আমি। এই ক্রাইসিস, মাল মাল নাই, শুক্রবারে তো অবস্থা খুবই খারাপ।
কেক খেতে পারবেন
এই যে আজকে মালই আনতে পারিনি।
যারা আসবেন অবশ্যই
এই যে মাল আমার এখানে হবে কয়টা বাজে? আটটা বাজেনি, সাতটা বাজেনি আঙ্কেল? সাতটা বাজে না এখনো। তাহলে মাল শেষ, এই যে কয়টা আছে
এটা না বাড়ায় আনবেন, এটা কি হয়েছে?
মালের ইয়ে নাই তো,
এটার উপরে গেছেন। কবির ব্লগ ভিডিও আপনার?
এটাও আছে, এই যে হবে সাতটা বাজে নাই, তাতে আমার মাল শেষ,
কবির ব্লগ ভিডিও আপনার?
হ্যাঁ,
বাকিরা কি হয়েছে?
নূর নূর আলম ভাই পাগলের মতো আপনার আবার ভিডিও নিয়ে আসতেছে।
এগুলো তো এই যে এখানে যেগুলো আছে এগুলো আট নটা নটার আগে শেষ হয়ে যাবে
হ্যাঁ,
ওই দিনকে আমাদের যে অবস্থা জানেন আপনার ভিডিও,
ওটা তো মেস হইবই, কারণ কি লেগে আপনি কতবার আমি কিন্তু বললাম যে ভাই এক ডাইরেক্ট ভিডিওটা কইরেন না, এইভাবে খারাপ করে দিছে ভাই ডাইরেক্ট।
ইনশাল্লাহ। দোয়া করিয়েন। আর ওই লাস্টে একটা বিল আমি পাবো কিন্তু, ওই যে লাস্টে যে মাল ফেরত দিয়েছেন কয়টা রাখছিলেন, সেই মালটার টাকা তো আর ওই রিক্সা আনে নাই।
ওটা তো সবারই মেস হইব।
ওটা প্রোডাকশন বন্ধ করে
বুঝলেন নাই? আমি কতবার বললাম যে ভাই ওইভাবে ডাইরেক্ট ক্যামেরা দিয়েন না।
লাইভের প্রোডাকশন বন্ধ করে দিন, ওই বেটার ওই বেটার বড় একটা
না না, ডাইরেক্ট ক্যামেরা
একটা স্ট্রবেরি আর
আছে,
দিয়ে না বলতে তাহলে তো আপনি আলাদা ভিডিও করবেন।
শুধু একটা স্ট্রবেরি।
না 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 ভাই ওইভাবে না, আপনি বোঝেন নাই।
একসাথেই করতে হবে। যখন আপনি একসাথে ভিডিওটা করবেন না, হ্যাঁ এক ফ্রেমে এক ফ্রেমে যখন নিবে তখন ওটা প্রোডাকশন বন্ধ করে দিতে হবে।
ডাইরেক্ট সবাই এক ফ্রেমে ভিডিও নিছে, এক ফ্রেমে সবাই নিছে, কিন্তু সাইড সুইট আসলে পরে।
প্রোডাকশনটা বন্ধ করে দিলে আর ঝামেলা নেই, প্রোডাকশন বন্ধ করে দিতে হবে।
আচ্ছা ওইটা বলে দিন, আমি তাহলে ওটা
ভাইয়া একশো টাকা
আপনি আপনি লাইভ কতক্ষণ করবেন আমাকে?
ক্লিয়ার করে দেবো। না আমি বেশিক্ষণ নাই।
তাহলে একটু বাইরে হন, আমি দেখাই, ওটা একটু রিলিজ করে দেন, প্রোডাকশন বন্ধ করে দেন, তাহলে হয়ে যাবে।
খাবেন? এখানে এখানে খাবেন?
ওই বেটায় ভিডিওটা জানেন আপনার দশ মিনিটে চোদ্দ হাজার গেছে,
ও ভাইয়ার পেজটা একটু সবাই ফলো করে দিবেন, কারণ যেহেতু পেজ
হ্যাঁ
পঞ্চাশে উনপঞ্চাশ হাজার দেখছে, আর ওঠেনি, আর উঠবে না তার কারণ ওটা ই হয়ে গেছে না।
আছে। আরে ভাইয়া হাসিটা কিন্তু সেই মাশাআল্লাহ। ভাই কোথেকে আসছেন ভাইয়া?
না কারণ আছে, আমিও কিন্তু অনেক ভিডিও করি ভাই, আমিও করি, কিন্তু আমারে কিন্তু কেউ ছাড় দেয় না।
ও ভাইয়া এখানেই থাকে শেওড়াপাড়াতে, আমার ঘরের মানুষ ভাইয়া হচ্ছে আমার ঘরের মানুষ।
আমারও করছিল আপনার সাথে আমার করছে, আপনি কি করছে আবার?
সবাই সবার আগে, সবাই সবাই সবার সবারটা সবাই ভালো বুঝে, সবারটা সবাই ভালো বুঝে।
একটা স্ট্রবেরি কাজ ছিল, একটা স্ট্রবেরি আপনার
আমি কিন্তু ছাড় পাই নাই, আমি অনেক জায়গায় ছাড় পাই নাই, ঠিক আছে?
আপনি কাউরে বলছেন বলছেন কে এটা কে এটা
আমি বলছি আমি আমি ছাড় পাই নাই। ওগুলা ভাই আমি গ্যাঞ্জাম করার দরকার নাই আমার, ওই
এলেন ভাইয়া।
জাকির ভাইয়ের দোকানে কিন্তু সময় পাই না, একটু দেখুন আপনারা কি পরিমাণ ক্রাউড কিন্তু দোকানের আশেপাশে লেগে আছে, মানুষ খাচ্ছে।
সমস্ত পেশাল বুঝেন নাই। তবে একটা জিনিস মনে রাখবেন যে আর এই ভিডিও করুক, মানে ডাইরেক্ট যদি ফোকাস সবাই একসঙ্গে একসাথে দেয় এক ফ্রেমে, ওইটা ম্যান ম্যাচ সবচেয়ে বেশি।
জায়গা লেগে গেছে। শুধুমাত্র ঢাকাতে কেক বিক্রি করতে পারে ঢাকার মানুষ এসেছে এমন ঢাকার বাইরে
আর যদি আশেপাশে একটু, আমি কিন্তু এই জন্য বলছিলাম ভাই পিছে নিয়ে যান, বাইরে নিয়ে যান, বাইরে নিলে সবাই ফ্রেমে আসবে, ঠিক আছে?
আপনার তো ভিডিও ভিউ হয় নাই, চারশো ভিউ হয়ে রয়েছে আপনার ভিডিও তো চারশো
হ্যাঁ না,
হ্যাঁ ভাইয়া
আর আমার কাছে ওয়ান মিলিয়ন
ভিউ হয়েছে। আপনি কইলে হবে আপনার চারশো ভিউ হয়েছে,
কার কার কাছে ওয়ান মিলিয়ন?
আমার
আপনি ভিডিও ডিলিট করলে আপনার সমস্যা নেই।
আপনার
আপনার এখান থেকে তো মাত্র বললো একজন চুয়াডাঙ্গা থেকে
আমার কত হয়েছে জানেন?
ইউটিউবে?
আমার কত হয়েছে ফেসবুকে?
আসছে, একজন চিটাগং থেকে আসছে, একজন নড়াইল
হ্যাঁ
আমার কত হয়েছে দেখবেন?
থেকে আসছে, দেখ বিভিন্ন চৌষট্টি জেলা থেকে মানুষ আসতেছে, চৌষট্টি জেলা থেকে,
আমার ম্যাচ হয়েছে, আমি ভিডিও সাথে ডিলিট করছি, দাঁড়ান
তাই না?
দেশের বাইরে থেকেও কিন্তু আসে মানুষ,
দিই
সাথে সাথে ডিলিট করছি, ডিলিট করে আবার রিকভারি করছি, করে আবার ছাড়ছি, বুঝলেন?
দেশের বাইরে থেকে। আমার এখান থেকে হচ্ছে গিয়ে ইয়ে থেকে আসছে, আপনার মালদ্বীপ থেকে আসছে, শ্রীলঙ্কা থেকে আসছে, কানাডা থেকে আসছে, ওই যে কি
এখন এগুলো বললে একসাথে তো কাজ করা যাবে না।
না ওইগুলা হয় না, এটা আসবে একশো একশো আসবে।
নাম জানি ভাইয়ের নাম জানি কি ইউটিউবারের, আরে
তিন লাখ পঞ্চান্ন গেছে
হ্যাঁ এটা কোনটা?
ওই যে ইউটিউবারটা,
ওইটাই নাকি? ওইটাই
ওইটাই ওই ভিডিও।
এই যে মিজান ভাইয়ের এখানে যে কানাডার একটা অ্যালেক্স,
ম্যাচ ম্যাচ অবস্থায়
কেন ম্যাচ হবে?
অ্যালেক্স,
ম্যাচ তো হবে না, ম্যাচ হয়েছে ডিলিট করে আবার নগদ
তাইলে?
উনি আসছিলেন, উনি আসছিলেন,
আবার আবার ওটা ই করছি, এডিট করছি, আবার
হ্যাঁ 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 অ্যালেক্স,
উনি আসছিলেন অ্যালেক্স।
এডিট করছিলাম কিন্তু
অ্যালেক্স ভাইয়া তো আসছিল তখন।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই যে প্রথম বাইরে ওই দিন
আপনার সাথে মিলে গেছে, ডিলিট করার সাথে সাথে
তখন প্রথমের দিকে আসছিলেন।
প্রথম দিকে, আরে হে উনি রসমালাই যেভাবে কামড় দিছে এমনি করে এমনি হম করে পায়া পুরো ভরাই হল।
ম্যাচের সাথে ডিলিট করে দিচ্ছি, আবার এডিট করে আবার ছাড়ছি, আপনার সাথে ওইভাবে করে দিচ্ছি আর হবে না।
হ্যাঁ।
ওই ভিডিও ওই ভিডিও শুধু কানাডার মানুষই দেখছে, প্রায় তিরিশ লাখ মানুষ দেখছে কানাডার, মানে তিন মিলিয়ন শুধু কানাডার মানুষই দেখছে,
কিন্তু আপনার তো ভিউ না, আপনার চারশো ভিউ হয়েছে, আপনার জন্য আপনার সাথে কয়জনের যে বাঁচছে ওরা তো দেয়ও নাই।
আমার একটা গেছে ওয়ান মিলিয়নের কাছাকাছি, আর একটা গেছে প্রায় পাঁচ লাখ।
বাংলাদেশ বাদে। তাহলে আমাকে কানাডার মানুষ দেখছে ভাই, যেখানে যে দেশে যাওয়ার স্বপ্ন আমার।
আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, ওটা ইউটিউব তো আসবে, এটা আসবে। সব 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 ভিডিও যে একবারে ভিউজ হইব এটা কোনো কথা না, ঠিক আছে?
হ্যাঁ
ওটা কোনো বড় বিষয় না যে আমার ভিডিও ভিউ হইব এরকম এরকম।
আজকে যখন দিছিলাম যদি এটা না বাঁচতো এটা আর বেশি ভিউ হতো, ডিলিট করে সারাতে একটু ঝামেলা হয়ে গেছে, নাহলে এটা বেশি যাইতে পারে, নাহলে এই ভিডিও আমার ওয়ান মিলিয়ন যাইতো ভাই, তিন লাখ পঞ্চান্ন গেছে, পরবর্তী দেওয়া বন্ধ।
জিনিসটা একটু আপলোড হয়েছে আবার।
এটা আমার এই যে একটু আগে পাঁচটার সময় ফোন দিয়ে করছে ভাই পাইছেন, তোমার বাইকটা দিই এখন এসে দিয়ে আপনি
ওকে পদ পদবি তো শেষ হলো।
আমার দেখলেন কেমনে?
আপনার ছবি দেই নাই আমরা, আপনার আইডিতে ঢুকে ঘুরতে আপনার এসে দেখতেছি আপনি কি করেন না।
তাই না?
এই যে এই নব্বই হাজার মানুষ দেখছে না, এখান থেকে এখান থেকে মিনিমাম দুই আড়াইশো মানুষ আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে।
হ্যাঁ
আমার
তাইলে আপনাদের খাওয়া দাওয়া গেলে আপনারা কাকা করেন কি লেখন কন এবার আপনারা কন?
আলম ভাইয়ের ফলোয়ার কত?
নব্বই জনের কাছে যায় নব্বইটা স্লাইস বিক্রি করি নয় হাজার টাকা,
কই যান?
আট লাখ তিরিশ।
নয় হাজার টাকা।
এটা শেষ করে
আর কি একটা পেজ, এই বাসির রাতে চ্যানেলে
না, পনেরো মিনিট,
আরে ভাই কইেন না যে একটা পেজ দশটা পেজ, ওগুলা ওগুলা কই কোনো
ইউটিউবে না
পনেরো মিনিট, পনেরো মিনিট।
আছে যাওয়া আছে। আপনারা এমন একটা জিনিস পাইছেন, দশটা পেজ পাঁচটা পেজ, উমুক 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 প্রেসিডেন্ট হ্যান ত্যান হাবি জাবি, ভাই
আমার দিলে কাম হয় না
হ্যাঁ জাকির ভাই,
এগুলা এগুলা সবাই চালায়, পেজ ইউটিউব সবাই চালায় যাচ্ছে, এগুলা গর্ব বিষয় না,
ভাই, আপনার কথা শুনুন কিন্তু। হ্যাঁ তাহলে কই? হ্যাঁ ভাইয়া, মিল্ক লেমন, মিল্ক লেমন,
এটা কি?
যারা বড়
বুঝছেন?
এটা সেই অনলাইন অনলাইন কামানো মিল্ক লেমন আমার ওয়াইফে বানাইছে ভাইয়া, আমার ওয়াইফে বানাইছে, আমি
এটা বানাইছে কেডা? হ্যাঁ, আপনি পারেন না?
না না না, আমি উড়াই না,
আমি পারি না, আমি শিখবো।
ভাই কিসের দুধ দিয়ে বানানো?
আমার আমার পেজ ডাউনই, আমি উঠামু আমার পেজ ডাউনই, আমি এত গর্ব করার দরকার নেই আমার।
এটা হচ্ছে গরুর দুধ দিয়ে বানানো, এটা গরুর দুধ দিয়ে বানানো মিল্ক লেমন।
কাটেন যে ভিতরে কি আছে দেখি,
হলো ছাড় দিতে হবে
এখনই কাটবো
কাটেন কাটেন কাটেন।
না, আগের থেকে
আমাদের কেউ ছাড় দেয় না বা আমাকে কেউ ছাড় দেয় না ভাই, বুঝছেন?
আপনি যদি আমার সাথে বাজে দাঁড়ান দাঁড়ান ভাই, একটা ভিডিও অনেকদিন থেকে কেকের ভিডিও করা নাই। না বললে তো বুঝবেন।
লাইভ
ভাই কি কাটছেন এটা?
সমস্যা নাই, আমি প্রোডাকশন।
ভাই।
পাঁচশো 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 আইতেছি, কমে গেছে আবার।
আমি এটাকে আসে হচ্ছে কি মিল্ক লেমন। খুব সাবধানে কাটতেছি, কারণ আমি কখনো কেক কাটি না, আমি কেক কাটতে পারি না,
কেন শিখেন নাই?
ও
এই কারণে না না শিখি না, এই কারণে খুব সাবধানে কাটতেছি যাতে।
ভাই দুধ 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 ব্যবহার।